সুখবর, সুখবর, সুখবর! মোবাইল ক্রেতা ও বিক্রেতা ভাই ও বোনদের জন্য এক মহা সুখবর।
আপনি কি যে কোনো ব্র্যান্ডের নতুন ও পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইল ক্রয় করতে চান?
আপনি কি যে কোনো ব্র্যান্ডের পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইল বিক্রয় করতে চান?
তাহলে আর নয় বহুদূরে, এক্ষুনি চলে আসুন ট্যাপা মধুপুর বাজার, গরুরহাট সংলগ্ন মমতা টেলিকম রবিউল ভাইয়ের ওয়ালটন শোরুমে।
এতদিন খুঁজেছি যারে, পেয়ে গেছি আজ আমি তারে।
মমতা টেলিকম, মমতা টেলিকম রবিউল ভাইয়ের ওয়ালটন শোরুমে পুরাতন টাচ মোবাইল বিক্রয় করা হয় এবং নতুন টাচ মোবাইল বিক্রয় করা হয়।
তাই আর দেরি না করে নতুন টাচ মোবাইল কিনতে চাইলে চলে আসুন
পুরাতন টাচ মোবাইল কিনতে চাইলে চলে আসুন এবং পুরাতন টাচ মোবাইল বিক্রি করতে চাইলে চলে আসুন
ট্যাপা মধুপুর বাজার, গরুর হাট সংলগ্ন মমতা টেলিকম রবিউল ভাইয়ের ওয়ালটন শোরুমে।
মমতা টেলিকম রবিউল ভাইয়ের ওয়ালটন শোরুম থেকে নতুন ও পুরাতন টাচ মোবাইল অর্ধেক টাকা জমা দিয়ে কিস্তিতে কিনতে পারবেন, কিস্তিতে কিনতে পারবেন।
এতদিন খুঁজেছি যারে, পেয়ে গেছি আজ আমি তারে।
সেই সাথে আরও রয়েছে সুবর্ণ সুযোগ।
মমতা টেলিকম রবিউল ভাইয়ের ওয়ালটন শোরুমে আপনার বাড়িতে ফেলে রাখা নষ্ট টাচ মোবাইল, ডিসপ্লে ভেঙে যাওয়া মোবাইল ন্যায্য মূল্যে কিনে নেওয়া হয়।
প্রোপাইটর মোহাম্মদ রবিউল ইসলাম। প্রয়োজনে mobile zero one seven double one nine zero double six two one.